এক দুই আড়াই মধ্যে 1,03,500, 4,000 টাকা, 1,04,001, 1,04,001, 1,04,500, 1,04,501, 1,04,501, এক দুই আড়াই মধ্যে 1,04,500, 500 টাকা, 1,04,500, 500, 500, এক দুই আড়াই মধ্যে 1,04,500 টাকা।
দর্শক, অপশনে বিক্রি হয়ে গেল মাছগুলো 1,04,000 টাকা মনে। আর এইভাবে তিন ট্রাক মাছ অপশনে বিক্রি হবে। সম্পূর্ণ ভিডিওটি আজকে লাইক দিয়ে দেখে নেব। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে ট্রাক ভর্তি ইলিশ নামানো হচ্ছে। এই ইলিশটা অপশনে বিক্রি হয়ে গেছে। এই মাত্র আপনাদের দেখাবো অপশনটা কিভাবে বিক্রি হয়। আর এই মাছগুলো 15,400 টাকা মনে বিক্রি হচ্ছে, যেটা 385 টাকা কেজিতে পড়ে। এখান থেকে পাইকারি বিক্রি হয়েছে এবং একজন পাইকারি কিনে নিচ্ছে পুরো ট্রাক ভর্তি মাছ এবং তিন ট্রাক মাছ আসছে আজকে, বিশেষ করে ফিশারি ঘাটে। আর ফিশারি ঘাটটি ঠিকানাটা আপনাদের একটু জানিয়ে দিব। আর এই ফিশারি ঘাটটি হলো চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ সামুদ্রিক মাছের বাজার, যেটা নতুন চাকতায় বাকুলিয়া অবস্থিত। বা নতুন ব্রিজ বললে অনেকে ডান পাশ দিয়ে আসলে এই ফিশারি ঘাটটিতে আসতে পারবেন। এই ফিশারি ঘাটে পাইকারি এবং খুচরা উভয় ধরনের মাছ কিনতে পারবেন, তবে পাইকারির জন্য বিখ্যাত এই ফিশারি ঘাটে। তাহলে চলুন আমরা দেখি অন্যান্য মাছগুলো। দর্শক, ফিশারি ঘাটে আজকে খেয়াল করলাম তিন ট্রাক ilishmach আমার সামনে নামতেছে এবং এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল এই মাত্র। এটা 16,000 টাকা মনে বিক্রি হলো মাছগুলো। এই যে ট্রাক থেকে নামানো হচ্ছে, ফুল ট্রাক একজনে কিনে নিচ্ছে ইলিশ মাছগুলো এবং 16,000 টাকা, যেটা কেজিতে পড়ে 400 টাকা করে এই মাছগুলো। আর সামনে আরেক ট্রাক মাছ নামানো হচ্ছে, আমি আপনাদের একটু দেখাই। সামনে যাওয়া যাচ্ছে না, এত মানুষ ভিড়। আর সামনে কিন্তু ilishmach অকশনে উঠছে, আর সেই অপশনটায় ilishmach কেনার জন্য এখানে এত পাইকারের ভিড়। দেখুন একটু সাইড দিয়ে।
15,001, 15,001, 1 2 2.5, 15,000, 15,001, 2 2.5 2.75, 15,000, 15,001, 50, 100 টাকা, 15,100, 101, 15,101, 101, 2 2.5 করে দিন, 200 টাকা, 15,200, 250, 15,250 এক, 250 এক, 300 টাকা, 15,350, 350 এক, 15,350 এক, 350 দুই, 400 টাকা, 15,401, 15,402, 1 2 2.5 গুণ দিন, 15,400, 400 টাকা, 400 দিন।
দর্শক, 15,400 টাকা মনে মাছগুলো বিক্রি হলো। এই মাত্র এই ট্রাক থেকে নামানো হচ্ছে ইনস্ট্যান্ট মাছগুলো এবং নামানো অবস্থায় কিন্তু অপশনে ডাকে বিক্রি হয়ে যায়। 15,400 টাকা কেজিতে কত পড়ে তাহলে দেখেন তো, 15,400 টাকা কেজিতে পড়ে 385 টাকা করে। মাছগুলো আপনাদের একটু সামনে থেকে দেখাবো এবং জানাবো কেজিতে কয়টা আসে। এই মাছ কেজিতে 7টা 8টা আসবে, একবারে ছোট সাইজের, এবং মাছগুলো কিছুটা নরম মনে হচ্ছে, যেটা 15,400 টাকা মনে বিক্রি হলো। আর দর্শক, মাছের ভিডিও করার সময় অনেকে একটু বাধার সম্মুখীন হই, কারণ যারা পাইকার মাছ এখান থেকে কিনে নিয়ে যায়, গুদামে গেলে ওরা কিন্তু রেটটা জেনে যায়, যার কারণে দেখা যায় তারা লাভ করতে পারে না, এই একটা কমপ্লেন দেয়। আর এখানে একটু দেখাবো, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো বিক্রি হয়ে গেছে। এটা হলো 16,000 টাকা মনে। আর এই মাছটা আমি একটু দেখাবো আপনাদের। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন ঝুড়িতে উঠানো হচ্ছে, এখানে বরফ দিয়ে। এই মাছটা ওই মাছটা থেকে একটু ফ্রেশ, যে মাছটা আমি দেখাই আসছি, এই মাছটা 16,000 টাকা, যেটা কেজিতে 400 টাকা পড়ে। এই মাছটা কেজিতে হয়তো 5টা 6টা উঠবে বা 4টা উঠবে, এভারেজে ছোট বড় সাইজ। এবং সামনে আরেকটা মাছ, আরেকটু সামনে বড় সাইজের ইলিশগুলো।
48,000, 901, 1 2 2.5, 49,000, 49,900, 49,900, 50,000 টাকা, 50,100, 1 2 2.5 করে দিন, 50,200, 900 টাকা, 50,901, 50,901, 1 2 2.5 করে দিন, 50,900, 900 দিন।
দর্শক, এই যে এই মাছটার কিন্তু দামটা উঠছে 49, 50,000 টাকা মনে, মন 50,000 টাকা। তবে 50,000 টাকা মন হলে এটা প্রায় 1225 টাকা পড়ে যায়, 1250 টাকা পড়ে যায়।
1225 টাকা, 50 টাকা, 1200।
1 লাখ টাকা, 1,02,501, 1,02,500, 1,02,500, 1,02,000, 3,000, 1,03,000 টাকা, 1,03,001, 1,03,000, 1,03,001, 1,03,001, 1,03,500, 1,03,501, 1,03,501, 1 2 2.5 দেন, 1,03,500, 4,000 টাকা, 1,04,001, 1,04,001, 1,04,500, 1,04,501, 1,04,501, 1 2 2.5 দেন, 1,04,500, 500 টাকা, 1,04,500, 500, 500, 1 2 2.5 দেন, 1,04,500 টাকা।
দর্শক, 1,04,500 টাকা মনে বিক্রি হলো।
এই দেখো,
গুলো বড় সাইজের মাছগুলো নিয়ে গেল।
এই 50,500 টাকা, 50,500, এই 500 টাকা, 50,500, এই 500 টাকা, এই 50,500, এই 500 টাকা, 50,500, 500 টাকা কত?
আর এটা 50,500 টাকা মনে। দেখতে পাচ্ছেন অপশনে ilishmach কিভাবে বিক্রি হয়। আর এখানে কিন্তু অনেক পাইকার দাঁড়ানো আছে।
51,000, 51,000 টাকা, 51,500, 52,000, 52,500 টাকা, 52,500, এই 501, 1 2 2.5 দেন, 53,000, 53,500, 54,000, 54,500, 555,000, 55,001, 1 2 2.5 দেন, 55,500, 600 টাকা, 950, 56,000, 56,200 টাকা, 201, 1 2 2.5 দেন, 56,000 500 টাকা, 900 টাকা, 56,000, 57,000, 57,201, 1 2 2.5 দেন, 300 টাকা, 900 টাকা, 57,900, 1, 1, 58,200 টাকা, 58,201, 1 2 2.5, 500, 900 টাকা, 59,200 টাকা, 59,201, 500 টাকা, 900 টাকা, 59,900, 901, 1 2 2.5 দেন, 60,000 টাকা, 60,200, 201, 1 2 2.5 দেন, 60,200, 200, 1 3।
দর্শক, উনি 60,200 টাকা দিয়ে 60,200 টাকা মনে কিনে নিল। এই মাছগুলো সবগুলো কেজি প্রায় 1500 টাকার উপরে পড়ে। দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। এই যে ট্রাক থেকে মাছগুলো নামতেছে এবং সামনে আরেকটু দেখাবো। সামনে কিন্তু দুই ট্রাক আর এখানে এক ট্রাক, তিন ট্রাক মাছ নামানো হয়েছে। এই মাছগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। এখানে অবশিষ্ট মাছ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ডাকগুলো দেখাইছি এতক্ষণ। দেখা যায় যে এক মিনিটের ভিতরে এই যে টন টন মাছগুলো বিক্রি হয়ে যায়, যে ঝুড়ি জেরে উঠানো হচ্ছে, এই মাছগুলো এখনই চলে যাবে বিভিন্ন মোকামে। এগুলো মেপে দেওয়ার পরে, টাকা পে করার পরে এগুলো চলে যাবে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, কি পরিমাণ মাছ এখানে নামানো হয়েছে। আর যতটুকু খেয়াল করলাম ছোট সাইজের মাছই বেশি, অল্প কিছু বড় সাইজের মাছ। আর সেই মাছগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো দিয়ে আমার চ্যানেলটিতে আমার সাথেই থাকবেন, এবং যারা ইউটিউবে তারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।
মেলাতে দেখা নাই।
যাচ্ছে কিন্তু
অনেকদিন দেখা নাই, হয়ে গেছিলাম।
দর্শক, অনেকে কিন্তু কোশ্চেন করে যে অনেকদিন দেখা নাই। আমি যেহেতু জব করি, জবের কারণে কিন্তু আমি প্রতিদিন আসতে পারি না বা সবসময় আসার সুযোগ হয় না।
আসতে পারে না।
আর কারণ মেন পেশা হলো আমার একটা জব আছে, আমি এটা কিন্তু আসলে সব বিষয় করি, যার কারণে আমি এই ফিশারি ঘাটে মাঝে মাঝে যখন সময় পাই বা আমার ছুটি থাকে তখন আসি।
হাসো, কিছু বলো।
হ্যাঁ, এখন হলে এইগুলো আপনার 15,000 16,000 টাকা মন।
মাছের দাম টাম কিরকম? হ্যাঁ, সব কথা বলো।
মানে আজকে কি মাছের দামটা কম না বেশি?
আজকে বেশি, আমদানি কম তো এই কারণে বেশি।
আজকে বেশি। দর্শক, আজকে বেশি শুনলাম মাছগুলো, যেহেতু 16,000 টাকা মনে বিক্রি হয়েছে এবং ছোট সাইজের মাছগুলো 16,000 টাকা মনে বিক্রি হয়েছে এই মাছগুলো।
মাছগুলো অনেক সুন্দর,
আর দর্শক, এখানে শেষ করে দিলাম, আর বড় করবো না।
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।